আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমি রেডি হয়ে গেছি। তো হটাৎ করে আমাদের ডিনার প্ল্যান হয়েছে, সো এই জন্য রেডি হয়ে গেলাম। আর রেডি হয়ে বাসা থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে একদম ল্যাকেম্বা পর্যন্ত যাব। একদম ল্যাকেম্বা পর্যন্ত হেঁটেই যাওয়া যায়। তো আমরা হেঁটে এইখানে চলে আসলাম। এটা হলো ঢাকা ডিলাইট, এখানে আমরা বসে আছি। বসে থাকার পরে কিছুক্ষণ পর এখান থেকে রওনা দিব। তো আমরা যাব হচ্ছে পাঁচ বলে। তো পাঁচ বললে এখান থেকে বেশ দূরে, হেঁটে যাওয়া সম্ভব না, গাড়ি দিয়ে যেতে হবে। তো আমরা বেশ কিছু মানুষ ছিলাম আমরা, সো আমরা চলে আসলাম এই রেস্টুরেন্টটাতে। তো রেস্টুরেন্টের বাইরে ছোট্ট একটা কার ছিল, যেটাতে বাচ্চারা খুব সুন্দর করে খেলতেছিল। এরপর আমাদের খাবার দাবার সব চলে আসছে, তো আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি। এখানে আমি অন্যান্য মানুষের ফেস নেই নাই, because সবারই একটা প্রাইভেসির একটা ব্যাপার স্যাপার আছে। তো আমি আমার ফ্যামিলি আর আমার বাচ্চাদেরই শুধু ভিডিওস নেই আর আমার, সো আদার্স পিপলদের ভিডিওস আমি নেই না, because তাদের প্রাইভেসির ব্যাপার আছে। তো that's why. তো আমি এখানে দাঁড়িয়ে একটু সাফিকে বলতেছিলাম আমাকে একটু কিছু ছবি তুলে দাও, তারপরও আমাকে ছবি তুলে দিয়েছে, ভিডিও করে দিয়েছে। তো ফাইনালি আমরা হচ্ছে এখান থেকে খাওয়া দাওয়া করে বাসার দিকে চলে আসলাম। আজকের ছোট্ট মিনি ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, বাসায় এসেই হচ্ছে বাচ্চারা আবার খেলাধুলা শুরু করে দিয়েছে। এই আর কি আজকের ব্লগটা, খুবই ছোট্ট একটা মিনি ব্লগ। আর তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। তো আল্লাহ হাফেজ সবাইকে।